যানি না তুমি কে ছিলা, তবুও টিম আপ করছো আমার সাথে। একটা কথাই বলতে চাই ভাইয়া, কোনোদিন যাই যদি ভিডিওটা তোমার সামনে, প্লিজ একটা কমেন্ট কইরা যায় ছোট ভাই হিসাবে। তুমি অনেক ভালো ছিলা, মারো নাই আমারে, আমি মারলে মারতে পারতাম। কারণ একটাই, এতক্ষণ ইমোট দিলাম দুইজনে মিলে, তুমি চাইলে মাইরা দিতে পারতা, কিন্তু মারো নাই আমারে। তোমারে একটা কথাই বলতে চাই, ভিডিওটা পরে যদি তোমার সামনে একটা কমেন্ট কইরা যাইও ছোট ভাই মনে করে। যানি না তুমি কে ছিলা, তবুও টিম আপ করছো আমার সাথে। একটা কথাই বলতে চাই ভাইয়া, কোনোদিন যাই যদি ভিডিওটা তোমার সামনে, প্লিজ একটা কমেন্ট কইরা যায় ছোট ভাই হিসাবে। তুমি অনেক ভালো ছিলা, মারো নাই আমারে, আমি মারলে মারতে পারতাম। কারণ একটাই, এতক্ষণ ইমোট দিলাম দুইজনে মিলে, তুমি চাইলে মাইরা দিতে পারতা, কিন্তু মারো নাই আমারে। তোমারে একটা কথাই।